আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমি এখন আছি আমার স্বপ্নের বাগান বাড়িতে। আজকে আপনাদেরকে আমার বাগান বাড়ি সম্পর্কে কিছু আপডেট দেব। আজকে হচ্ছে আমি তালের গাছ লাগাবো, মানে তালের যে বিচি আছে এগুলো লাগাবো। আমার পুকুরের দুই কোণাতে হচ্ছে আমি চারটা তালের বিচি লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার পুকুরের দক্ষিণ সাইডের কোণা, এখানে আমি দুইটা তালের বিচি লাগিয়েছি। আর এখানে হচ্ছে এটা উত্তর সাইডের কোণা, এখানে হচ্ছে আমি আরও দুইটা তালের বিচি লাগিয়েছি। আমার অনেক দিনের একটা স্বপ্ন যে আমার পুকুর পাড়ে দুই সাইডে দুইটা তাল গাছ থাকবে, সুন্দর দুইটা তাল গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে, দেখতে অনেকটা সুন্দর লাগবে। তাল গাছগুলো লাগানোর পরে হচ্ছে আমি যে আমার বাড়ির চারপাশে বেড়া দিছিলাম, সেই বেড়াতে অনেকগুলো জায়গাতে হচ্ছে অনেকে ভেঙে ফেলছে। এই জায়গাগুলো হচ্ছে আবার নতুন করে আমি বেড়া দেওয়ার জন্য চেষ্টা করতেছি। এখানে হচ্ছে একটা বাঁশ কাটটা রেখে গেছিলাম কয়েকদিন আগে, এক দুই দিন আগে, যে এটা শুকাইলে একটু তারপরে হচ্ছে এটা গেটের মাঝে মেরামত করব। তারপরে দেখলাম যে আমার বেড়া অনেকটা ভেঙে গেছে, এই সাইড দিয়ে মানুষে বেড়া ভেঙে ফেলছে। এই বেড়াটা আবার আমার নতুন করে দিতে হবে। এই আবার সন্ধ্যা হয়ে যাইতেছে, অন্ধকার অন্ধকার একটা ভাব চলে আসছে। তখন হচ্ছে সন্ধ্যার আগে আগে আমি গতকালকে যখন ভিডিও করি তখন হচ্ছে মনে হয় বৃষ্টি নামবে বৃষ্টি নামবে এরকম একটা ভাব সৃষ্টি হয়েছে, মানে একদম এরকম অন্ধকার হয়েছে, অনেক অন্ধকার হয়ে গেছিলো, ভিডিওতে অবশ্যই দেখতে পারতেছেন। আর কয়েকটা বাঁশ কাটলামও। সাইডে যে আমার গেটের সাইডে যে বেড়াটা ছিল, এখানে বাঁশগুলা কি করছে মানুষের যে তারের বান একবারে খুললা নিচে ফালাইছে, নিচে ফালাইয়া এদিক দিয়ে ভিতরে ঢুকে। আমি এটার মধ্যে এত কষ্ট করে বেড়া দেই আর মানুষে কি করে এই বেড়া শুধু ভেঙে ফেলে। আর আমিও মনে মনে চিন্তা করে দেখলাম, দেখি আমি কত বেড়া দিতে পারি আর মানুষে কত ভাঙতে পারে। আর আমি হচ্ছে পুকুরে হচ্ছে মাছ ছেড়েছি, কিছু মাছ ছেড়েছি, আরও কিছু মাছ ছাড়বো। এই জন্য হচ্ছে চিন্তা করতেছি যে এই পুকুরেও ডালপালা দিতে হবে, এই জন্য হচ্ছে কাজের লোক নিছি। কাজের লোককে বলছি যে পুকুরের উপরে যে ডালগুলো আছে সেই ডালগুলো কেটে ফেল ফেলার জন্য। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা মুহূর্তে এই যে দেখেন এদিক দিয়ে বাঁশগুলা একদম নিচে পড়ে রয়েছে, এই বাঁশের উপরেতে কি করে মানুষ ভিতরে ঢুকে। এই দেখেন আমি যেভাবে গেছি ঠিক এইভাবে হচ্ছে মানুষ ভিতরে ঢুকে। তখন হচ্ছে এই দিক দিয়ে আমি নতুন করে আবার বাঁশ দিয়ে বেড়া দিছি, এখানে বাঁশ বাঁধলাম, বাঁশ বাঁধ অনেকগুলা বাঁশ উপরের দিকে দেয়া এই দিক দিয়ে বেড়াটা দিলাম। আসলে এইখানে আমি বাগানের মধ্যে কি কাজ করব, বেড়া দিয়েই শেষ করতে পারতেছি না, শুধু বেড়া দিতেই আছি দিতেই আছি আর মানুষ শুধু ভাঙতে আছে ভাঙতে আছে। তারপরও চেষ্টা করতেছি, যেহেতু স্বপ্নের একটি জায়গা, এই বাগান বাড়িটা নিয়ে আমার অনেক স্বপ্ন। এখানে একটা গেট হবে, হ্যাঁ গেটের উপরে একটা ছাউনি থাকবে, এখানে হচ্ছে আমি গেট ফুল লাগাবো, সুন্দর হলুদ রঙের যে গেট ফুলগুলো আছে, আবার লাল রঙের গেট ফুলগুলো আছে, এগুলো হচ্ছে আমি এখানে লাগাবো।
আর বাড়ির চারপাশে হচ্ছে সুন্দরভাবে বাগান করব। এই গাছ দিয়ে বেড়া দেওয়ার জন্য চেষ্টা করছিলাম, এইসব বেড়া না দেয়া সুন্দর বেড়া, কিন্তু মানুষ দেখা যাইতেছে এইসব বেড়া দিয়ে ফেরাইতে পারতেছি না। আবার গাছ দিয়ে বেড়া দিলে আবার কিভাবে ফেরাবো? ভিতরে যেহেতু আমার সবজি বাগান থাকবে, আরও বিভিন্ন বাগান থাকবে, আমি যদি বেড়া না দিই গরু ছাগল ঢুকে তো নষ্ট করবে। আমি আইসা দেখি ভিতরে চার পাঁচটা ছাগল বান্ধা। হ্যাঁ, ছাগলে হচ্ছে আমি এক সাইডে বেড়া দিছিলাম যে জিগার গাছ দেয়, জিগার গাছের গাছগুলা ছিল্লা খায়া ফেলছে ছাগলে। এখানে আসলে বাগান বাড়ি করতে গিয়ে মোটামুটি বলতে গেলে মোটামুটি বিপদেই আছি। এই যে বেড়া কষ্ট করে দেই, এই বেড়া কি করে মানুষে ভেঙে ফেলায় দেয়। আচ্ছা যাই হোক, তারপরেও চেষ্টা করতেছি বেড়া দেওয়ার জন্য। প্রতিদিনই প্রচুর পরিশ্রম করি এখানে গিয়া গিয়া। এই বাঁশটা হচ্ছে আমি আগে কাইটটা রেখে গেছিলাম এখানে, তারপরে এই বাঁশটা রেখে হচ্ছে ফালটায়া এই বাঁশটাকেও বেড়ার মধ্যে বাইন্ধা দেওয়ার জন্য চেষ্টা করছি। আর একটা দাও নিয়ে গেছি, দাওয়ের আচারটা শুধু সুইটটা যায়, দাওয়ের আচারটা ভালো করে লাগানো দরকার। এগুলা দিয়ে হচ্ছে রাস্তার পাশে যে বেড়া আছে ওই বেড়ার মধ্যে আবার ডাবল করে বাইন্ধা দিব এই বাঁশগুলা। এখন কিন্তু একদম অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম ভিডিও অস্পষ্ট হয়ে গেছে। মাগরিবের আজান দিবে দিবে বাপ এরকম অন্ধকার। আমার যেহেতু ক্যামেরাটা মোটামুটি ভালো, এই জন্য হচ্ছে অন্ধকারে ভিডিওটা ধারণ করা গেছে। এই যে দেখেন এদিক দিয়ে সুন্দর করে বেড়া দিলাম, বেড়া দেওয়ার পরে আরও দুইটা বাঁশ বাইন্ধা দিছি। আসলে জায়গাটা তো দীর্ঘদিন খোলা পড়ে রয়েছে, এখন বেড়া দেওয়াটা একটা মানে যুদ্ধের মতো হয়ে গেছে। আমি ধরেন বেড়া দেয়া আসি, আমি তো থাকি ধোবাওয়ারাতে, ধোবাউড়া পর্যন্ত আসতে আসতে এই সাথে সাথে কি করে বেড়া ভাঙিয়ে ফেলে। তবে একসময় হচ্ছে মানুষের মাঝে একটা ইয়া জাগবে হয়তোবা মনে মনে যে লোকটা কষ্ট করে বেড়া দেওয়া যায়, এই বেড়া এই বেড়াগুলো আমরা না ভাঙি, এরকম হয়তোবা মনের ভিতরে হ্যাঁ অনুভূতি আসতে পারে, ঠিক আছে। এই জন্য আমিও মনে মনে চিন্তা করি যে কাউকে কিছু বলবো না, ভাঙ্গে তো আশেপাশের মানুষই, অনেকে হয়তো বা ভাঙলে বকাবকি করতে পারে, কিন্তু আমি আর বকাবকি করি না। আমি বলি যে আচ্ছা ভাঙ্গুক, সমস্যা নেই, কত ভাঙতে পারে আর আমি কত জোড়া দিতে পারি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অনেক কষ্ট করে একটি ভিডিও তৈরি করি, অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।